দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন এসেছি কোথায়? আমরা এসেছি লক্ষ্মীপুর না লক্ষ্মীপাড়া বলে এটা, নাদনঘাটে। তো এই যে আমরা এখন বাসের ব্রিজ পার হবো, তাই তো? একদম। এই আসতে যাবি। বাসের ব্রিজটা প্রায় জলের একদম কাছাকাছি চলে এসেছে, এক হাত হলে জল চলে আসবে। দারুণ একটা অনুভূতি এরকম বৃষ্টির মাঝে এরকম, বাপরে, ভাবছি ফোনটাই না পড়ে যায়, এত খুব রিস্ক লাগছে। এখানে দেখেছেন কত স্রোত। বাঁশের মাচা, তার উপর দিয়ে সবাই বাইক চালিয়ে যায়, হেঁটে যায়। এখন বৃষ্টি পড়েছে বলে একটু স্লিপ আছে, তাও খুব ভয় লাগছে যেতে। দু সাইডে পুরো একদম জলমগ্ন, দেখতে পাচ্ছ। হ্যাঁ।